নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শিশুদের শিক্ষার বিষয়টিকে আরও প্রসারিত করতে চিলড্রেন অ্যাকাডেমির নতুন শাখার উদ্বোধন হল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুলে গ্রামে। ফিতে কেটে এই নতুন শাখার আনুষ্ঠানিক পথ চলা শুরু করলেন বিশিষ্ট সমাজসেবী তথা চ্যাটার্ড অ্যাকাউন্ট্যান্ট শ্যামাদাস বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সমাজে শিশুদের শিক্ষাদানের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারাই আমাদের দেশের ভবিষ্যৎ। আজকে তাদের শিক্ষাদানের ব্যাপারে যারা এখানে উদ্যোগ গ্রহণ করেছেন আমি তাদের সাধুবাদ জানাই। এই শিক্ষাদান কেন্দ্র একটি শক্ত ইমারত হিসাবে গড়ে উঠবে এই প্রত্যাশা রাখি। আমি আশাবাদী আগামী দিনে শিশু শিক্ষার প্রসারে এই প্রতিষ্ঠান উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এই প্রতিষ্ঠানের কর্ণধার আমিনা বেগম বলেন, নিকটবর্তী কুসুম গ্রামে ১৯৯৯ সালে তারা পথ চলা শুরু করেন, কিন্তু শিক্ষার প্রসারে চিলড্রেন অ্যাকাডেমির আরও শাখা খোলার প্রয়োজন ছিল। অধিক সংখ্যক শিশুকে শিক্ষার আঙিনায় নিয়ে আসার লক্ষ্য নিয়েই তারা কুলেগ্রামে তাদের এই প্রতিষ্ঠানের আরও একটি শাখার পথ চলা শুরু করলেন। তাদের লক্ষ্য গ্রামাঞ্চলে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমে শিশুদের শিক্ষার বিষয়টিকে সুনিশ্চিত করা।
একটা বাড়ি তৈরি করতে গেলে প্রথমেই হচ্ছে ভিত তৈরি করতে হয়। সেই ভিতটা যদি নড়বড়ে হয় তাহলে গোটা বাড়িটাই নড়বড়ে থাকবে, বাড়িটা কিন্তু আয়ু বেশি থাকবে না, বাড়িটা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
এ তোদের হেডমিস মারবে রে।
কিন্তু যদি সেই ভিতটাকে খুব শক্ত করে তৈরি করা হয় তাহলে তার সেই ভিতের মধ্যে থেকে একটা ইমারত তৈরি হতে পারে। আজ এই ছোট ছোট বাচ্চা শিশুরা সেই এক একটা ইমারত তৈরি হবে। যারা এই কাজে ব্রতী হয়েছেন, অর্থাৎ এই ছোট শিশুদের শিক্ষা দেওয়ার জন্য, তাদের শিক্ষার আলোকিত করার জন্য যারা আছেন, তারাই কিন্তু আসল কাণ্ডারি। আমার অনুরোধ থাকবে সেই সমস্ত শিক্ষকদের প্রতি, সেই সমস্ত শিক্ষিকার প্রতি যে আপনারা সমাজের একটা বিরাট দায়িত্ব গ্রহণ করেছেন। আপনাদের আমি কুর্নিশ জানাই, এই ভিত যেন খুব শক্ত ভিত তৈরি হয়। এই
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি।
এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা মঙ্গলকোট বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব চৌধুরী। ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নবীন চন্দ্র বাগ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম ও বিদ্যুৎ কান্তি মল্লিক, পঞ্চায়েত সদস্য নীলুফা বেগম সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও অন্যান্য সদস্যবৃন্দ। এই বিজয় সম্মেলনীতে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সমগ্র সম্মেলন প্রাঙ্গণ জনজোয়ারে রূপ নেয়, যা দেখে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী বলেন, এখান থেকেই বোঝা যাচ্ছে খণ্ডঘোষ ব্লকের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি কতটা। এখানে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের আস্থা কতটা। অপার্থিব ইসলাম বলেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা বছর মানুষের পাশে থেকে জনপ্রতিনিধি হিসেবে কাজ করি। তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরাও আপামর মানুষের পাশে সারা বছর থাকেন, ফলে মানুষও আমাদের পাশে রয়েছেন। বিগত প্রতিটি নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছেন। আগামী বিধানসভা নির্বাচনেও এই বিধানসভা কেন্দ্র থেকে 50,000-এর বেশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবেন বলে দাবি করেন অপার্থিব ইসলাম।
তৃণমূল কংগ্রেসের যারা হৃৎপিণ্ড, যারা আজকে সৈনিক, যারা তৃতীয়বার বসিয়েছেন, আবার চতুর্থবার বাংলার মসনদে বসানোর জন্য দুপুর 1:30 থেকে প্রখর গ্রীষ্মকে উপেক্ষা করে আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা এখানে বসে আছেন, তাদেরকে নত মস্তকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে এত কষ্ট করে যখন আমরা বয়ে, কারণ আমরা গত 2011 সাল থেকে আমরা প্রত্যেককেই বুঝে গেছি যে পদ্ম ফুলটা শুকিয়ে গেছে মরচে ধরা কাস্তে, জোড়া ফুলকে আঁকড়ে ধরে মানুষ চাইছে বাঁচতে। তাই আমরা এখানে লক্ষ্মীর ভান্ডার যারা লক্ষ্মীরা বসে আছি, কৃষক বন্ধু যারা কৃষকরা বসে আছি, এখান থেকে একটা আওয়াজ দিতে চাই, আমার দিদি উঠে চাই খণ্ডঘোষ বিধানসভা আমরা এখান থেকে 50,000 লিড দিয়ে আজকে আমরা জয়যুক্ত করব। এই চিৎকার করে বলতে হবে, লক্ষ্মীরা আমরা বসে আছি, দিদি আপনাকে জানান দিতে চাই, আমরা 50,000 খণ্ডঘোষ বিধানসভা লিড দেবো। কৃষক বন্ধুরা আছেন, ছাত্ররা আছেন, সবুজ সাথীরা আছেন, কন্যাশ্রীরা আছেন, রূপশ্রীরা আছেন। বলবো অনেক কষ্ট করে বসে আছেন, অনেক সময় নষ্ট করেছেন। আজকে বাড়িতে সন্ধে দিতে হবে, সেখানেও আপনাদের টান নাই। বাড়িতে রাতের রান্না করতে হবে, সেখানেও বিরক্তি ভাব নাই। প্রত্যেকটা মুখ যেন হাসছে, চকচক করে দাঁতগুলো বেরিয়ে আছে। আমি হাজারো স্যালুট জানাই, সম্মান জানাই, এত কষ্ট করেও আজকে দিদির সৈনিকরা যেভাবে আজকে সময় দিচ্ছেন, আমাদের গা কাঁটা দেয়। তাই তো আজকে বলি, সিপিএম বিজেপি এসবের মর্ম কি বুঝবে? কোনটা কচু আর কোনটা কচুর মা সেটাই জানে না তারা। দুধ আর ঘোলের যারা তফাৎ জানে না, তারা গাওয়া ঘিয়ের মর্ম কি বুঝবে? এরা জানে না, এরা জানে না কো যে আমাদের সৈনিক কতটা শক্তিশালী। আর আমাদের গার্জেন কারা? মা বোনেরা হলেন গার্জেন। যতই ছটফট করো বাবা, যাবেন, হাঁড়ি চাপাবেন, রান্না করবেন, রাত 12টা পর্যন্ত চুপচাপ বসে থাকতে হবে। কি দিদি বলুন? তাই তো কোনো উপায় নাই। এই জন্যেই সর্বপ্রথম আমাদের রাজ্যের দিদি, আমাদের দেশের দিদি, সারা বিশ্বের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেরা কিভাবে স্বাবলম্বী হবেন, মা বোনেরা কিভাবে আজকে প্রতিষ্ঠিত হবেন, সেই চিন্তা ভাবনা প্রতিনিয়ত করছেন। তাই সকলকে আরো একবার নতমস্তকে ধন্যবাদ জানিয়ে, সেলাম জানিয়ে, অভিনন্দন জানাই। আজকে আমাদের দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। আগামী যে আমাদের দীপাবলি আসছে, শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে যে কালো দিন আছে সেটা যেন চলে যায়। আর আমরা দেখতে পাচ্ছি এই যাদের অত্যাচার আমরা 3-3.5 দশক ধরে সহ্য করেছি, তাদেরকে আর কোনো পাড়ায় ঠাঁই দেবো না। কানে যেন পৌঁছায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কানে যেন পৌঁছে যায়। আর এই আওয়াজ শুনে বিজেপি আর সিপিএম যেন ধরাশায়ী হয়ে যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয়। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।